বাবাতে বাবাতে।
দেখতে পাচ্ছি।
হচ্ছে বিয়ের পরের দিন, আর বউকে নিয়ে চলে আসা হয়েছে সকাল সকাল। আর একটা অন্য মামার বাড়ি রাখা হয়েছে, তাই সেখান থেকে দিদি ভাই রেডি করে নিয়ে চলে আসলাম ভাইকে আর হচ্ছে বউকে। তো এখন হচ্ছে বরণ করে নেওয়ার পালা। তো এই মাসি হচ্ছে গিয়ে নিচ্ছে তার ছেলে আর ছেলের বউকে বরণ। তো চলো দেখতে থাকো ভিডিওটি। দেখো মাসি ছেলে আর ছেলের বউকে বরণ করা হয়ে গেছে। আর মাসি হচ্ছে গিয়ে ছেলের বউয়ের মুখ দেখে দিয়েছে একটা আইসি আর একটা হচ্ছে সোনার কানের। তো চলো তোমাদেরও একবার দেখিয়ে দেওয়া যাক সোনার কানেরটা কেমন হলো। আমার তো হচ্ছে খুবই ভালো লেগেছে সোনার কানেরটা। আর হচ্ছে গিয়ে তারপরে কিছু নিয়ম কানুন যেগুলো আছে সেগুলো সেরে নেওয়া হবে। বন্ধুরা, আমাদের নতুন বউকে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো খুবই মিষ্টি লেগেছে ভাইয়ের বউকে। তারপর
এবার চলে আসো।
উলু দাও।
বাড়ি না বউ বাড়ি, বাড়ি না বউ বাড়ি।
বন্ধুরা, ওখানে যত নিয়মকানুনগুলো ছিল সেগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর বউ চলে এসছে সোজা ঘরে। আর এখানে হচ্ছে কিছু নিয়ম আছে, এই যে চাল খেলার নিয়ম, এগুলো হচ্ছে গিয়ে বড় দিদিরা যারা আছে তারা হচ্ছে করে নিচ্ছে। আর আমার যেহেতু এইসব নিয়মগুলো আমি হচ্ছে করিনি, করেছিলাম বাপের বাড়িতে, কিন্তু এত বড় হাঁড়িতে নয়, সেগুলো ছিল ছোট ছোট সব হচ্ছে গিয়ে হাঁড়িগুলো যেগুলো থাকে। আর এইদিকে দেখো সবাই হচ্ছে বসে আছে নতুন বউকে দেখার জন্য, কত ভিড় হয়েছে। তো মোটামুটি দেখো এটাও হচ্ছে গিয়ে ভালোই মানে হচ্ছে মিল আছে বলে শুনেছি, জানি না কতটা কি। তারপরে চলে আসলাম আজকে হচ্ছে গিয়ে বউ ভাতের দিন। আর চলো তোমাদের একবার প্যান্ডেলটা দেখিয়ে দিই। এই যে প্যান্ডেলের কাজ হচ্ছে এখনও। আর ওপরে হচ্ছে গিয়ে চলো খাওয়া দাওয়ার জায়গাটা এই ছাদের ওপর করা হয়েছে, তো এখনও কমপ্লিট হয়নি, তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। এখনই হচ্ছে গিয়ে বাজে সন্ধ্যা 7টা। ফাইনালি হচ্ছে গিয়ে সাজুগুজু করে চলে এসেছি। আর তার আগে তোমাদের হচ্ছে দেখিয়ে দিই নতুন বউয়ের লুকটাও কেমন হয়েছে। আর এইদিকে দেখো রাতেবেলা প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সেটাও তোমাদের একবার ঘুরিয়ে পুরো দেখিয়ে দিই। আর নতুন তার আগে দেখিয়ে দিচ্ছি নতুন বউকে।
যার জন্য এত কিছু তাকে তো না দেখালে হবে না, তাই হচ্ছে গিয়ে দেখো কতটা সুন্দর লাগছে। আর তারপরে হচ্ছে তোমাদের প্যান্ডেলটা আরেকবার দেখিয়ে দিই দেখো। আর এইদিকে হচ্ছে রান্নার আয়োজন করা হচ্ছে। তারপরে দেখো সব বোন মিলে চলে আসলাম ফুচকা খেতে। আর এখানে হচ্ছে প্রচণ্ড কুচে কাচাদের ভিড়, তো আমি তো পাতা পাইনি। দিদিরা ফুচকা খাওয়ার পরে আমি একটু ফাঁকা হয়েছে, তারপরে খেয়েছি ফুচকা। তারপরে চলে আসলাম কিছু ছবি তুলতে, যেহেতু এতটা সাজুগুজু করেছি আর কিছু ছবি তুলবো না তা তো হয় না, তাই তুলে নিলাম কিছু ছবি। কিছু পিক তোলার পরে চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে। তো এখানে এসে অনেকক্ষণ বসার পরে দিয়ে দিল পাতা। তার আগে তোমাদের মেনু কার্ডটাও একবার দেখিয়ে দিই। তো চলো হচ্ছে গিয়ে তারপরে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম নিচে। আর ভাই আর ভাইয়ের বউয়ের কিছু পিক তোলা হচ্ছিলো, সেগুলো ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে চলে আসলাম যে ঘরে খাট সাজানো হয়েছে সেটা দেখানোর জন্য। তো দেখো খাটটা এখানে কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আমি এখানে খাটে একটু বসে কিছু ছবি তুলে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে চলে এসে বরযাত্রী, তারা কী কী তত্ত্ব নিয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই চলো। তো এখানে দেখো এই তত্ত্বগুলো নিয়ে এসছে। আর আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো অবশ্যই।